নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটি প্রথম পর্বের ১০৫তম অংশ। পরে ভেবেছি ব্যক্তিগত আক্রোশ কিংবা একটা ছোট গোষ্ঠীর মধ্যে রেষারেষি, হিংসাদ্বেষ, পরনিন্দা, নিজের সুবিধা করে নেবার চেষ্টা, এসব হবেই, কিন্তু এতে রবীন্দ্রনাথের শিক্ষার আদর্শ এতটুকু ম্লান হয় না। প্রকৃতির বুকে ছেলে মেয়েদের ছেড়ে দেবার কথা যে কবি বলতেন, এখানে এসে দেখলাম সে কি মনোহর জিনিস। প্রকৃতির এমন অপরূপ প্রকাশই বা আছে কোথায়? যেমন চাঁদের আলো তেমনি কালো মেঘের ঘনঘটা, যেমন সকাল তেমনি সন্ধ্যা, সমস্ত আকাশটা যেন নাগালের মধ্যে চলে আসত। কি কঠিন রুক্ষ জমি, কিন্তু কি উর্বরা! এতটুকু জল, এতটুকু যত্ন পেলেই যা ছিল মরুভূমি তা হয়ে ওঠে তপোবন। কি সে পাখির, কি সে পলাশ শিমুলের বাড়াবাড়ি! এইটুকু বাতাস উঠল তো চারিদিকে শিরশির সরসর করে মাতন লেগে গেল। মনে হতো একটা নিঃশ্বাসের শব্দও এখানে নষ্ট হয় না। রবীন্দ্রনাথ একদিন পাকা ধানের ক্ষেতের ধারে আমাকে দাঁড় করিয়ে ধানের গান শোনালেন। বাতাসের দোলা লেগে পাকা ধানের শীষ একটার পর আরেকটা আছড়ে পড়ছে আর মধুর এক ঝমঝমঝম শব্দ উঠছে। এর আগেও কত সুন্দর জায়গায় থেকেছি, প্রকৃতির লীলাভূমি শিলংয়ে শৈশব কাটিয়েছি, পরে দার্জিলিংয়ের মহান সুন্দর দৃশ্য দেখেছি, কিন্তু শৈশবে ছাড়া প্রকৃতি কোথাও এমন করে আমার অন্তরের মধ্যে প্রবেশ করেনি। এখানে আমার সমস্ত অনুভূতিগুলো সচেতন সজীব হয়ে উঠেছিল। আমার পুরনো সমস্যা যা কিছু ছিল সমস্তই আপনা থেকে সমাহিত হয়ে গেছিল। সমস্যার সমাধান মন নিজে করে, বাইরে থেকে হয় না। এখানে আমি নিজেকে খুঁজে পেয়েছিলাম। ছোটবেলার সেই চেতনা আবার মনে জেগে উঠেছিল। আমি নতুন করে টের পাচ্ছিলাম ১৩ বছর বয়সেও বিশেষ কিছু করিনি, কিন্তু লেখা ছাড়া আমাকে দিয়ে কোনো কাজ হবে না। বাংলায় লেখা, যে ভাষায় বাঙালি শিশুরা মাকে ডাকে, বাঙালি বুড়োরা মরার সময় ভগবানকে ডাকে, সেই সহজ ভাষায় লিখতে হবে। কোনো বই পড়ে সে ভাষা শেখা যাবে না। শান্তিনিকেতনে একসঙ্গে এত মানুষকে এত ভালো লেগেছিল, সেখানে এত আজীবনের বন্ধু তৈরি হয়েছিল যে বারে বারে বলেও মন ওঠে না যে ওইখানে আমার মনের নিবাস। সেই সব মানুষদের কথা বারবার বলি। মাত্র এক বছর ছিলাম বিশ্বভারতীর কর্মী হয়ে, তারপর কাজে ইস্তফা দিয়ে চলে এসেছিলাম। বুবুও সঙ্গে সঙ্গে চলে এসেছিল, কিন্তু দুজনেই চিরজীবনের মতো হৃদয় দান করে এসেছিলাম। ওখানকার কাজ আমার ভালো লাগতো না, হয়তো অধ্যাপনাই ভালো লাগতো না, সেই ছিল একটা বড় কারণ। প্রতিদিনের জীবন আকণ্ঠ উপভোগ করতাম, শ্রদ্ধা করবার অনেক পেতাম। মাথার উপর রবীন্দ্রনাথ ছিলেন, গলদ সেইখানে। মাঝে মাঝে দীর্ঘকালের জন্য অদৃশ্য হয়ে যেতেন পারস্য দেশে নানা জায়গায়। তা না হলে অশান্ত হৃদয় নিয়ে কাছে গিয়ে দাঁড়ালেই উনি বাজ পাখির মতো তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে একবার তাকিয়ে নরম গলায় যেই বলতেন, ওরা বলেছে বলে কি তোমার গায়ে ফোসকা পড়েছে? অমনি ক্ষুব্ধ চিত্ত শান্ত হয়ে যেত। বলতেন, ছোট মুখের ছোট কথায় কান দিও না, আমাকেও তো কত কি বলে, চিরকাল বলেছে। তবু শেষ পর্যন্ত প্রতিশ্রুত এক বছরের বেশি থাকিনি। ভাবতাম নিজে চলে না গেলে এরা আমাকে ঝেড়ে ফেলে দেবে। রবীন্দ্রনাথ তখন ইরানে, ছোট মুখের ছোট কথাই বটে। 12-13 বছরের ছেলে মেয়েদের কোপাই নদীর ধারে পিকনিকে নিয়ে গেলাম, সারাদিন আনন্দ করে ফিরলাম। পরের দিন কবি মুচকি হেসে বললেন, তোমরা নাকি কাল মিসকত বেডিং করে এসেছিলে? ঝপ করে মনের মধ্যে আনন্দের বাতিটা নিভে গেল। দোলের মেলা থেকে আমার বিএ ক্লাসের ছাত্র গোবর্ধন মপাড়া আমাকে একটি সুন্দর ফুলের মালা কিনে গলায় পরিয়ে দিল। তাও ডালপালা গজিয়ে সব মাধুর্য হরণ করে কবির কানে গিয়ে উঠল। বৃহৎ যারা ছিলেন, নমস্য যারা, আমার আজীবনের অনুকরণীয় আদর্শ যারা, আমার প্রিয় বন্ধু যারা, ক্ষিতিমোহন সেন, নন্দলাল, প্রভাতদা, তেজুদা, গোসাইজি, হরিচরণ বন্দ্যোপাধ্যায়, বিধুশেখর ভট্টাচার্য, এরাও ওই পরিবেশে দীর্ঘকাল, কেউ কেউ আজীবন কাটিয়ে দিলেন। হয়তো এসব তুচ্ছ জিনিস লক্ষ্যই করলেন না, তার কারণ তারা তাদের কর্মজীবনের দিশা পেয়েছিলেন, কিন্তু আমি পাইনি। অধ্যাপনা আমার কাজ নয়, অথচ তার মানে নয় যে ক্লাস নিতে আমার খারাপ লাগতো, প্রায়ই ভারী মজা হতো। তবু কেবলই মনে হতো এ কাজে জীবনের অমূল্য সময় বৃথা ব্যয় করছি। কবির কাছ থেকে তাকে দেখবার আগে যা পেয়েছি, তার কাছ থেকে চলে যাবার আসার পরেও যা পেয়েছি এবং আজও যা পাচ্ছি, তা যেন ওই কাছে কাছে থাকার এক বছরের পাওয়ার চাইতে ঢের বেশি। তবে তাকে ব্যক্তিগতভাবে জানবার এমন সুযোগ আর কোথায় পাব? একবার অমিয়দা ছুটিতে গেলেন, আমি এক মাস কবির সচিব হলাম। মেয়ে বোর্ডিংয়ের অধ্যক্ষা হেমবালাদি চাইতেন অন্যান্য বোর্ডিংবাসিনীদের মতো আমরাও বাধ্য হয়ে থাকি, ঘণ্টা পড়লে যাত্রীদের মতো গিয়ে ঢুকি। চিরকাল আমি নিয়ম শৃঙ্খলার ভক্ত, কিন্তু কারো প্রভুত্ব সইতে পারি না। হেমবালাদির পক্ষে কী করে আমাকে ভালো লাগা সম্ভব হতে পারে? রাতে খাওয়ার পর হয়তো 8:45টার সময় বুবু আর আমি প্রায় রোজ উত্তরায়ণে চলে যেতাম। সেখানে চারুদত্ত বলে একজন আশ্চর্য মানুষ ছিলেন। ICS, স্বদেশী আনার জন্য বরখাস্ত হওয়া সাহিত্যপ্রেমিক, অপূর্বচন্দ্র শ্বশুর। এককালে টাউন ক্লাবের সদস্য হয়ে আমার বড় জেঠা সারদারঞ্জনের কাছে ক্রিকেট খেলা মক্স করেছিলেন। পশ্চিম ভারতের পরিবেশে অতি চমৎকার অনেকগুলি রোমাঞ্চময় বই লিখেছিলেন। কি সুন্দর গল্প যে করতে পারতেন।
সে সময় বিশ্বভারতীর মিনি ম্যাগনার পরিদর্শক গোছের হয়েছিলেন। তারপরে আসতেন আরিয়ামদা, যিনি পরে আশা অধিকারীকে বিয়ে করে ওয়ার্ধা, সবরমতী ইত্যাদি নানা জায়গায় কাজ করে জীবন কাটিয়েছিলেন। ডক্টর আলী, যিনি শ্রীনিকেতনের পল্লী উন্নয়ন প্রকল্পের ম্যালেরিয়া দূরীকরণের কাজ নিয়ে ব্যস্ত ছিলেন। প্রফেসর টাকার আমেরিকার কোনো সংস্থার পৃষ্ঠপোষকতায় অধ্যাপনা করতে এসেছিলেন এবং কলেজে ইংরেজি পড়াতেন। ধীরেনদা, তিনিও লন্ডন থেকে ডিএসসি হয়ে শ্রীনিকেতনের বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা ও অপটুত্বের জন্য আমাকে বকাবকি করতেন। ভারী কর্মদক্ষ এবং কটুভাষী মানুষটি নিজেকে অপ্রিয় করতে ওস্তাদ। দেশ বিদেশের গল্প হতো, শিক্ষা, শিল্প, সাহিত্য, সঙ্গীত, খেলাধুলো কিছু বাদ যেত না। কেউ কেউ ব্রিজ খেলতেন, লোকে কম পড়লে আমাকে নিতেন। খুব দক্ষ ছিলাম না, ধীরেনদা বকতেন। হোস্টেলে ফিরতাম রাত 10টায়, আলো নিভে যাওয়ার ঠিক মুহূর্তে বা সঙ্গে সঙ্গে। হেমবালাদি এই নিশাচরণ সমর্থন করতেন না। কবিকে বলেও কোনো লাভ হতো না। একে আমরা অধ্যাপিকা, তাই তার বাড়িতে বসে দেরি করছি। তাছাড়া তার মন ছিল সমুদ্রের মতো উদার। ভোর থেকে ঘণ্টা কুড়েদেরও শুয়ে থাকার জোর ছিল না। তাড়াতাড়ি তৈরি হয়ে জলখাবার খেয়ে ঘণ্টাতলার মাঠের ধারে লাইব্রেরির সামনে বৈতালিকে যোগ দিতাম। সারাদিন ধরে ভোরের বৈতালিকের আমেজ আমার মনে লেগে থাকত।